ক্যারিয়ারের এগারো বছর পেরিয়ে এখন গল্প ও চরিত্র বাছাই বেশ সচেতন সাফা কবির। ছোট পর্দায় নিয়মিত দেখা না গেলেও তিনি কাজ করছেন বেছে বেছে। গ্ল্যামার ও রোম্যান্টিক চরিত্রে সাবলীল এই অভিনেত্রী এবার হাজির হচ্ছেন ভিন্ন এক চ্যালেঞ্জিং ভূমিকায়। সম্প্রতি তিনি অভিনয় করেছেন নিরীক্ষাধর্মী নাটক মৎস্যকন্যার নাম ভূমিকায়। নাটকটি পরিচালনা করেছেন শেরনিয়াবাদ শাওন। শুটিং শেষ হয়েছে, শিগগিরই নাটকটি প্রচারে আসবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। নির্মাতার ভাষ্য, এটি কেবল কল্পকাহিনী নয়, বাস্তবতার আবহের সঙ্গে যুক্ত হয়েছে ভিজুয়াল ইলিউশনের অভিনব ব্যবহার। নাটকের গল্পে দেখা যাবে এক রহস্যময় তরুণীকে, যে নিজেকে মানুষ ও জলজগতের মাঝামাঝি এক সত্তা মনে করে। আত্মপরিচয়ের সংকট, সমাজের চোখে ভিন্ন হয়ে ওঠার যন্ত্রণা এবং নিজের ভেতরের টানাপোড়েন, এসব নিয়ে এগিয়েছে কাহিনী। চরিত্রটির জন্য বিশেষভাবে তৈরি কস্টিউম পরে দীর্ঘ সময় পানির নিচে ও পানির ধারে শুটিং করতে হয়েছে সাফাকে। তিনি জানান, একদিন টানা ছয় ঘন্টা ওই পোশাক পরে থাকতে হয়েছে। কস্টিউমের কারণে শরীরের কিছু অংশে চামড়া ছিলেও গেছে। তবুও দর্শকদের নতুন কিছু উপহার দিতে এমন ঝুঁকি নিতে রাজি ছিলেন তিনি। নির্মাতার মতে, এই নাটকে দর্শক সাফাকে এক নতুন রূপে দেখবেন, যেখানে গ্ল্যামারের চেয়ে বেশি গুরুত্ব পেয়েছে আবেগ, শারীরিক ভাষা ও নীরব অভিব্যক্তি। এদিকে বড় পর্দায় কাজের প্রসঙ্গে সাফা জানিয়েছেন, সঠিক গল্প পেলে শিগগিরই সিনেমায় দেখা যেতে পারে তাকে।